আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি দেখেন কি ড্রেস নিয়ে। আপনারা ভাবছেন শুধু মেলায় অফার দিচ্ছি না, আমরা কিন্তু আমাদের দোকানেও স্পেশাল অফার নিয়ে চলে আসছি।
আরে বস্তা হলো
অনেক অনেক ড্রেস, বস্তা তো মনে করেন প্রায় 8টা বস্তা, আমরা এখন আপাতত 5টা বস্তা ঢেলে আপনাদেরকে দেখাবো যে কি পরিমাণের স্টক আমাদের এখানে আসছে।
বস্তা বস্তা মোমেনের দিকে।
সব কিন্তু ক্যাটালগ ড্রেস, একটা ড্রেসেরও মান খারাপ না, প্রত্যেকটা ড্রেস
এগুলো সব 2200-2400 টাকা হোলসেল মার্কেটে বিক্রি হয়।
2000 প্লাসে সেল হওয়া ড্রেসগুলো আজকে আপনাদের ধামাকা ধামাকা প্রাইস দিব। আগামীতে আমরা চিন্তা করেছি যে আপুদের আর এভাবে আর মানে উড়াধুরা কম প্রাইসে ড্রেস দিব না, সব প্রিমিয়াম ড্রেস দিব এবং সব কোয়ালিটি ফুল দেবো। সেক্ষেত্রেও কিন্তু আপনারা প্রাইসটাও রিজনেবল পেয়ে যাচ্ছেন। দেখেন কি পরিমাণের ড্রেস, ওরে সর্বনাশ, ওরে সর্বনাশ। দেখছেন, ভাববেন যে এক পিস দুই পিস নিয়ে অফার দেই না, তুই ওই পাশে যা, এক পিস দুই পিস নিয়ে অফার দেই না ভাই, আমরা এক পিস দুই পিস।
এখানে আগানুরের দুইটা ডিজাইনই মনে হয় আছে, রিং 1 রিং 2।
আচ্ছা
ঠিক আছে, আমরা দেখাই দেবো কালার সহকারে।
কার চাই দেখেন 100 পিস ড্রেস, এত বড় বস্তা, তাহলে ড্রেসে কত কাপড় আছে মাশাল্লাহ। দেখেন কি পরিমাণের ড্রেস। চলে আসবেন সরাসরি আমানত ফ্যাশন ওয়ার্ল্ডের,
শোনো, ঈদের জন্য যদি এই ড্রেস এবার স্টক না করে, এক একটা ড্রেস মিনিমাম 500-700 টাকা হোলসেলে বেশি দাম দিয়ে কিনতে হবে।
হ্যাঁ আমানত ফ্যাশন ওয়ার্ল্ডের পেজের যে শোরুমটা আছে, এই দেখেন একটা শোরুমে কত প্রোডাক্ট থাকলে এত ভরপুর হয়।
এখন স্টক না করলে এটা হলো
আপনারা সরাসরি চলে আসবেন, সরাসরি আসলে ডিসকাউন্টের প্রচুর প্রোডাক্ট পাবেন। আমরা চিন্তা করেছি যে ডিসকাউন্টের এবার আসলেও আমরা সেই প্রোডাক্টগুলো আপুদেরকে দিব, প্রচুর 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 পরিমাণে ডিসকাউন্ট দিব। আলহামদুলিল্লাহ আমরা কিন্তু মেলায় ছিলাম তা না, 2 দিন বেশ কয়েকজন আপু আসছিল। আলহামদুলিল্লাহ আপুদের কিছু কিছু আপুদের ব্যবহার এত ভালো যা বলে বোঝাতে পারবো না। আপুরাও খুব হ্যাপি আমাদের থেকে শপিং করে। এই দেখেন, দেখেন কি অবস্থা।
কালার ডিজাইন আবার খালি পায় না, পাগল হয়ে যায়, না পাইলে মাথা নষ্ট।
হ্যাঁ, খালি বলে পায় না পায় না, খালি বলে পায় না পায় না,
ঈদের জন্য যদি এবার স্টক না করেন আর দিতে পারবো না, সম্ভব না।
আর দিতে পারবো না।
এই দামে এই ড্রেস সম্ভব না।
এই মাস পরে আর কেউ বিক্রিও করবে না এইসব দামে।
টাকা দিস না, এইসব দামে এই ড্রেস আর সম্ভব না। কালারগুলি আলাদা করে খালি। এই দেখ, 38 থেকে 44 পর্যন্ত, বুঝছো?
ওরে বাবা।
38 থেকে 44 পর্যন্ত।
38 থেকে 44 পর্যন্ত টু ভার্সন।
এখানে দুইটা ভার্সন আছে, একটা হচ্ছে আগানুর 1 ভার্সন, আর একটা হচ্ছে 2 ভার্সন। একটু কাছের থেকে দেখিয়ে দেওয়া করে। 2 ভার্সনের ডিজাইনটা হচ্ছে যে এরকম, এখানে ডাইরেক্ট গোলের ভিতরে আবার করস দেওয়া আছে, ঠিক আছে? এবং ওড়নাটা অনেক গর্জিয়াস। এটা আপনারা এই দেখেন কালার, ডিজাইন এবং ওড়না, ঠিক আছে? 38 থেকে 44 বডির আপুরা আরামে নিতে পারবেন।
44 46 হবে, ভিতরে নিয়ে আসতো 44।
44 হবে, 44। ধরো না, ধরো।
এই জন্য। আচ্ছা, এই টু ভার্সনটা কিন্তু আমাদের পূর্বের প্রাইস ছিল 1300 টাকা, এখনো 1300 টাকা, কিন্তু দুইটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি। মাত্র দুই পিস ড্রেস নেবেন আপনার যে কোনো সাইজের। আজকের এই ভিডিও থেকে যে কোনো দুই পিস ড্রেস নিলে আপনারা ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। এই ড্রেস 1800-2000 টাকার নিচে বাংলাদেশের কোথাও থেকে আনতে পারবেন না। একদম অরিজিনাল অর্গানজার ভিতরে party 4 piece, colour design একদম মারামারি। এবং বলি এরকম ক্যাটালগ সহকারে পাবেন কিন্তু, এই যে ক্যাটালগ সহকারে প্রত্যেকটা ড্রেসে ক্যাটালগ সহকারে পাবেন,
শোরুম আলাদের জন্য সুবিধা তো।
শোরুমওয়ালাদের জন্য সুবিধা। এদিকে ক্যাটালগটা খুলে দিই।
ড্রেসের দাম কি, কত প্রকার ও কি কি সব দেখে এলাম মেলায়। বাবারে বাবা,
এগুলি 4000 4500 টাকা বিক্রি করে, ভিতরে নিলে ভালো,
ওয়াও।
যা সুন্দর। যেমন এটা আবার করছে হচ্ছে হোয়াইট গোল্ডের ভিতরে, হোয়াইট গোল্ড জর্জেট।
যারা অর্গানজা পছন্দ করেন না তারা হোয়াইট গোল্ডেরটা নিয়ে নেবেন, সমস্যা কি?
এই দেখছেন কাজ, ওনার কাজ।
এই পুরো কাজটা সেই গর্জিয়াস। আগে তো যেটা 1300 করে দিছিলাম সেটা অনেক সিম্পল না ছিল না,
আগেরটা সিম্পল ওনা ছিল, এবারটা আসছে একদম ফাটাফাটি। ক্যাটালগ সহকারে পাবেন 1300 টাকা।
মাত্র 1300 টাকা।
এই ভিডিও যে কোনো দুইটা নিলে আপনার ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। 1300 টাকা এই ভিডিও যে কোনো দুইটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন, ঠিক আছে?
মশা আমার পাগল বানাবে।
হ্যাঁ,
ওয়াও, কত ডিজাইন, কত কালারে,
এটা হচ্ছে আবার 38-এর বডি, কালার আছে 7-8টা। আপনারা কালার হ্যাঁ লকপাল করা, মানে কালার দেখলেই মাথা নষ্ট হয়ে যাবে।
আবার পুরো শরীরে লকপাল করা।
এই দেখুন না অ্যাশ কালার, ঠিক আছে? এগুলির আপনারা হচ্ছে অনেকে বলে কামিজের লং কত, সেলোয়ারের লং কত, বিভিন্ন রকমের হিসাব। কত লং?
কামিজের লং আছে 45।
পাক্কা 45 লং, সেলোয়ার লং আছে পাক্কা 40, ঠিক আছে? দামটা তো দিছি আমরা একেবারে মারামারি দাম আপনারা বুঝছেন। কাপড় রে ভাই হাতে পাইলে মানে অর্গানজা অনেক ধরনের কাপড় হয়, বাট এই কাপড়টা একদম হাই কোয়ালিটি। এগুলি আপনারা অনেকে বলে যে 2600 টাকা নাকি ওনারা একলাই বেচে, কেউ কেউ ডায়লগ দেয়। যেমন এক্সেল, এই এক্সেল আছে পাক্কা, আমি বলি এখানে এল এক্সেল ডাবল এক্সেল তিনটা মাপের মাল। এই 42 বডি আছে এক্সেল, আর ডাবল এক্সেল 44। সালোয়ারের নিচে কিন্তু আপনারা হাইনেক করা আছে। এ হচ্ছে ওড়না, কোনটা রেখে কোনটা নেবেন একেবারে মারামারি লাগবে, মারামারি।
পাহাড় পরিমাণ ড্রেস নিয়ে আসছি আপুদের জন্য, ঈদের জন্য স্টক করার এই মোক্ষম সময়। এই সময় যদি আপনারা এই স্টক না করতে পারেন তাহলে কিন্তু এই ড্রেস আর এই দামে পসিবল না। কালার কালার এই একটা ডাবল এক্সেল মাপ দেয়, আমার মনটার ভিতরে লাগতেছে আপনারা 46 আপনারা নিতে পারবেন, 46-এর আপনারা ডাবল এক্সেল নিতে পারবেন, এজন্যই মেপে দেখাই দিলাম।
লেমন কালার, এটা হচ্ছে সালোয়ার।
সালোয়ার, হ্যাঁ 46-এর আপুরও এবার এই ভিডিওর মাল পাইয়ে যাবেন, ঠিক আছে।
এর আগের বার তো পাই নাই।
এর আগে আপনারা 44 46-এর আপনারা আফসুস আফসুস করছেন, আর আফসোস করার সময় নেই, আপনারা নেন 46-এর আপুদেরও পেয়ে গেলেন মাত্র 1300 টাকায় আগানোর রিং ডিজাইনের 2 ভার্সনটা, যেটা সবচেয়ে বেশি হিট এবং গর্জিয়াস কাজ করা, আমরা দিয়ে দিলাম আমানত ফ্যাশন ওয়ার্ল্ডের পক্ষ থেকে আপনাদের জন্য একটা সারপ্রাইজ অফারে, মেলা অফারে, ঠিক আছে। মেলা অফারে সারপ্রাইজ অফারে আপনাদেরকে দিয়ে দিলাম। এই নেন, এই ভিডিও থেকে না নিতে পারলে এই
মেলা বিভিন্ন কনভেনশন হলে যা করবো কি, আমার দোকানেই তো মেলার অভাব নাই। এই যে
বহু যুদ্ধ করে আপুদের জন্য আমি এই লটটা নামাইছি, বহু যুদ্ধ, অনেক টাকা বেশি কিনা পড়ছে, তারপর আপুদের জন্য আমরা দাম বাড়াইতে পারলাম না, আমরা আগের দামই রাখলাম।
পূর্বের প্রাইজই রাখছি আমরা।
আগের দাম না রাখলে আপুরা আবার বলবে, এই দেখেন সাদাটা অনেকে পান নাই, এই সাদাটা আবার হোয়াইট গোলের ভিতরে, এই সাদা কালারটা হোয়াইট গোল জর্জেটের ভিতরে।
ওয়াও, হোয়াইট হোয়াইট কালারের ভিতরে আবার কি দেখছেন? পিঙ্ক কালারের কাজ করা। আপনি বোঝেন যে এটার কম্বিনেশন কি।
ওয়াও, কি জিনিস, কি জিনিস দিলাম আপা, 1300 টাকায় আগানোর রিং 2 ভার্সনটা দিলাম, অরিজিনাল ড্রেস এবং ফাটাফাটি কাজ করা ড্রেস, ঠিক আছে। আচ্ছা হোয়াইট গোলের ভিতরে এই কালারটাও আছে, মাস্টার হলুদ কালারটা হোয়াইট গোলের ভিতরে, বুঝছো। এই ডাবল এক্সেল মানে 46, 46 এর আপুরা আর নিরাশ হবেন না, ঠিক আছে।
ওয়াও,
46 এর আপুরা নিরাশ হবেন না, ইচ্ছা মতো আপনাদের জন্য সুখবর।
আপনাদের জন্য সুখবর। হ্যাঁ,
38, 42 আর 46 তিনটা সাইজ, পাক্কা মাপ, মার্কেটের মাল ভাই, এগুলি হচ্ছে গাউসিয়া মার্কেটের বিশাল বড় এক ব্যবসায়ীর মাল, শুধু ব্যাংক লোন থাকার কারণে এই লটটা উনি বিক্রি করে দিছে লস প্রাইজে, আপনারা নিয়ে নিলেন, মানে
এই ড্রেসটা স্থানকাল পাত্রভেদে 1800 টাকা
হোলসেল।
বেচার কথা ছিল, কেন জানি তাদেরকে দেয় নাই।
হুম হুম
পরে এসে আমাদেরকে বলছে নগদ টাকা দিলে তারা আমাদেরকে দিয়ে দিবে, পরে আমরা নিয়ে নিছি।
ধরো
এবং অনেকেই এখন এটা 1800 টাকা হোলসেলে বিক্রি করতেছে।
কাজ ডিজাইন কি ফালাই দিবেন, একটা ওড়না বানাইতে গেলে মিনিমাম 400 টাকা 500 টাকা এমব্রয়ডারি মজুরি আসবে শুধু ওড়নাটা। হোয়াইট গোলের ভিতরে এটাও হোয়াইট, এই কালারটা হোয়াইট গোলের ভিতরে পেয়ে যাবেন। রিং 2 আগানোর 2 ভার্সন যেটা আমরা বলি, এটা পেয়ে গেলেন আপনারা ক্যাটালগ সহকারে, প্রত্যেকটা ড্রেসের ক্যাটালগ আছে। এবার রিং 1 ভার্সনটা দেখিয়ে দেবো।
ওয়ান ভার্সন আর টু ভার্সন আপনারা কিন্তু উল্লেখ করে দিবেন। প্রত্যেকটা ড্রেস এরকম ক্যাটালগ থাকবে। এটা হচ্ছে ওয়ান ভার্সনটা, 38, 42, 46 সাইজ তিনটা। এটাও পেয়ে যাবেন আপনারা হচ্ছে স্যান্টুনের ইনার সালোয়ারটা স্যান্টুনের হবে, ঠিক আছে। কালারগুলি রে ভাই, এই দেখেন
এবারে সব কিছুতে কাজ বেশি বেশি।
কাজ বেশি। হ্যাঁ
আমরা কিন্তু চেয়েও এবার আপনাদের হচ্ছে ডিসকাউন্ট দিতে পারি নাই রিং 1 বা 2-তে। হ্যাঁ,
আচ্ছা, এটাতে কিন্তু আপনারা এই রিং যেটা ওয়ান ভার্সন আগানোর ওয়ানটা আগে ছিল 1200 টাকা, এটা 1200 টাকায় রাখলাম নাকি?
এটা আর ওটা তো একসাথেই কেনা,
ও তাইলে কি করবো,
এটা আর ওটা একই প্রাইস থাকবে।
একই প্রাইস
তো আমার কি ওইটা 100 টাকা লাভ হইব?
না? আচ্ছা তাইলে আবার এটা হচ্ছে 1300 টাকায়, সরি 1300 টাকায় থাকবে দাম, কিন্তু আপনাদের জন্য ডেলিভারি চার্জটা আমরা ফ্রি রাখলাম, ডেলিভারি চার্জটা ফ্রি রাখলাম।
ব্যাককলের মতো কথা বললে হবে? ডেলিভারি চার্জ কিন্তু পাঠাও কুরিয়ার বা সুন্দরবন ফ্রি দিবে না, আমাদের পক্ষ থেকে ফ্রি যাবে
আমরা আমাদের পক্ষ থেকে, আমরা প্রফিট থেকে আপনাদের জন্য ডেলিভারি চার্জটা ফ্রি রাখলাম, দুইটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি। তবে ভাই আমরা এই যাবৎ যতগুলি আগানোর বিক্রি করছি তার চেয়ে সবচেয়ে বেটার কোয়ালিটি হচ্ছে এটা।
এবারের। হ্যাঁ, এবং ক্যাটালগও আছে সাথে।
এই কোয়ালিটিটা ক্যাটালগ সহকারে এরকম আপনারা ব্যাগগুলিও দামি, আসলে বড় একটা মার্কেটের ড্রেস তো, বড় একটা দামি নামি দামি হচ্ছে ব্র্যান্ডের কোম্পানির ড্রেস, ওরা আসলে বিপদে পড়ে বিক্রি করে দিছে। সো এই জন্য আমরা এটা আপনাদেরকে দিতে পারলাম। দাম 1300, বাট ডেলিভারি
আমাদের আগের ওড়নাগুলোও কিন্তু কাজ কম ছিল।
1300 টাকা পেয়ে গেলেন আপনারা, ডেলিভারি চার্জ ফ্রি দুইটা নিলে। আচ্ছা আমরা এই ভিডিওতে আরো কয়েকটা ডিজাইন দেখাবো।
কথা ছিল 4টা নিলে ডেলিভারি চার্জ ফ্রি দিব, কিন্তু আমি কালকে মেলায় বলে ফেলছি যে 2টা নিলে ডেলিভারি চার্জ ফ্রি, তো আপনাদের 2টা নিয়েই ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দিছি।
আচ্ছা অর্ডারের প্রসেসটা বলে দিই আপনাদেরকে, আপনারা কিন্তু কেউই অ্যাডভান্স ছাড়া অর্ডারের চিন্তা করবেন না।
আলহামদুলিল্লাহ।
আমাদের অর্ডারের প্রসেসটা হচ্ছে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিব, কিন্তু বাবা আমাদেরকে মিনিমাম 310 টাকা বা 510 টাকা অ্যাডভান্স দিতে হবে। যদি ড্রেসের পরিমাণ বাড়ে আপনাকে অ্যাডভান্সের পরিমাণও বাড়ায় নিতে হবে।
দুইটার ক্ষেত্রে 310 টাকা অ্যাডভান্স করবেন, শুধু ডেলিভারি চার্জ, কিন্তু দুইটা ড্রেস পাঠাতে পারবো না।
রাইট, এই যে ব্ল্যাক কালার যারা আগে পান নাই, রিং ওয়ান ভার্সনের ব্ল্যাক কালার চলে আসছে।
এই দেখেন, আমাদের উদ্দেশ্য আপনাদের জন্য, আপনারা যেন ড্রেস পছন্দ করে 100% নিশ্চিত হয়ে আপনারা অর্ডার করেন। এমন না যে আমি আনলাম, শুধু ডেলিভারি চার্জ দিলাম, রিটার্ন করে দিলাম। এই ধরনের মন মানসিকতা থাকলে আপনাকে 300 টাকা অ্যাডভান্স করতে হবে না। কথা বুঝতে পারছেন?
যারা ড্রেস রিটার্ন বা চেঞ্জ করার মন মানসিকতা থাকে, মনের ভিতরে খুঁতখুতি ভয় থাকে, তারা আমাদেরকে অ্যাডভান্স দিবেন না, প্লাস অর্ডার করবেন না। যারা নাকি 100% শিওর হয়ে, এগুলি খোল, 100% শিওর হয়ে আপনারা হচ্ছে আমাদেরকে অর্ডার দিবেন।
তাহলে আমরা ড্রেসটা আমরা নির্ভয়ে আপনাদের কাছে পাঠাতে পারবো, ঠিক আছে? এটা হচ্ছে অনলাইনে ভাইরাল আরেকটা ডিজাইন, একেবারে মাথা নষ্ট, বুঝছো?
ওয়াও,
শেপ কি, কাটিং শেপটা দেখছো, কোমরের পাশ দিয়ে একদম নৌকার মতো ছাড়ানো।
মানে পেটের অনেক সময় পেটের অংশ মোটা থাকে, যার কারণে
হ্যাঁ হ্যাঁ, একদম 46 এর উপরে 100% গ্যারান্টি দিয়ে নিয়ে নেবেন, যত মোটা আপুই হন না। এখানে কিন্তু আপনার ইয়েতেও প্রচুর পরিমাণ ই দেওয়া আছে। ওই
ওড়নাটাও কিন্তু প্রচুর গর্জিয়াস।
না আপাকে জন্য দিছি, এগুলি আমার ঈদের সময় খোলার কথা ছিল, শুধু তোমার মেলার জন্য আমি খুললাম মালগুলি। এই ড্রেসগুলি আমি ঈদ বাজারে ঈদ মৌসুমে যদি আমি খুলতাম, ঠিক আছে, তাহলে তোমার এই ড্রেসে আমি হয়তো আরেকটু বেশি লাভ করে বিক্রি করতে পারতাম।
হুম
আর আপনারা যারা নিয়ে স্টক করবেন তারা তো সোনায় সোহাগা।
হুম
1300 টাকায় এই পার্টি ওয়ার ড্রেস, এগুলি দুই সাদার ভিতরে দুইটা কালার আমি আপনাদের দেখাই দিলাম।
দুইটা কালার থাকবে
একটা হচ্ছে সাদার ভিতরে ড্রাগন, আর সাদার ভিতরে মাস্টার, দুইটা কালারই আপনার দেখার মতো কালার।
আর একটা সাদার ভিতরে হলুদ। ওরে বাপ রে বাপ, তো মেলার এই ড্রেসগুলো কি বলবো আর, ওরে আল্লাহ।
দেখেন, শুধু মেলার জন্য আপনাদেরকে দিয়ে দিলাম এই প্রাইস। এগুলি মেলার থেকে দেখি 4500 4000 অরিজিনাল ইন্ডিয়ান পাকিস্তানি হাবিজাবি কয়ে বিক্রি করে, বাট আমরা কিন্তু ভাই এগুলি বলি না, এটি আমাদের Bangladeshi dress, made in Bangladesh, but ডিজাইনগুলি হচ্ছে বিদেশি ডিজাইন, ইন্ডিয়ান পাকিস্তানি ডিজাইন দেখে দেখে বাংলাদেশের মানুষ তো নকলের ওস্তাদ, এগুলি সব নকল করা হয়েছে, বুঝতে পারছেন আপনারা? দুইটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি। 38 42 46 body size. আমাদের স্টকে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় প্রায় 1000 পিস ড্রেস স্টক করা হয়েছে। এই একটা ড্রেসের ক্যাটালগ দেখাও, এটা ইনস্পায়ার বলে বোঝেন না, কি বলবো, নকল করছি, নকল। আফা এগুলি ইনস্পায়ার না নকল copy? Master copy, master copy বোঝেন নাকি নকল কপি বোঝেন না ইনস্পায়ার বোঝেন? যে কে কোনটা বোঝেন দেখি তো, এই নেন, কে কোনটা বোঝেন।
কমেন্ট করবেন নাকি?
এখন তো বর্তমানে ইনস্পায়ার বললে বলে যে গ্রামের মহিলারা ইনস্পায়ার বোঝেন না, এটা হাতের কাজ, ঠিক আছে? কয় গ্রামের মহিলারা ইনস্পায়ার বোঝে না, আপনারা ইনস্পায়ার কেন বলেন? আমরা কিন্তু ইনস্পায়ার বলবো নাকি নকল কপি বলবো না মাস্টার কপি বলবো বুঝতেছি না। ধরেন, আরে আল্লাহ রে আল্লাহ, এই 2200 টাকা বেচে সুবাস্তু মার্কেটে হোলসেল, একদম শিফন জর্জেটের একটা মেয়ে 4 পিস সেন্টনের ইনার সেলোয়ার।
ওয়াও রে ওন্না।
হ্যাঁ, এটা কি দামে দেবো কত?
ধরেন,
1300 টাকায়, মাত্র 1300 টাকা, আবার ডেলিভারি চার্জ ফ্রি।
দেন দিয়ে দেন।
নে না পারা, ঈদের কেনাকাটা এখন না করলে আর পাবেন না এই সুযোগ। ক্যাটালগের ভিতরে ঢুকে দিই, দুইটা কালার, এটার ভিতরে দুইটা কালার, দুইটা কালারই জোস, একদম অরিজিনাল শিফন জর্জেটের একটা পার্টি 4 পিস, নিচে তাতাল কাটিং করা এই ড্রেস, এই ড্রেস 1300 টাকায় বাংলাদেশ হাইকোর্ট করবেন, সুপ্রিম কোর্ট করবেন, যেখানে করেন কেউ দিতে পারবে না।
নিচে কিন্তু তাতাল কাটিং করা। হ্যাঁ,
একটা কারণ আমরা কেন দিতে পারলাম, ওই যে বললাম মহাজন বড় বিপদে পড়ছে ব্যাংক লোন নিয়ে, কোটি কোটি টাকা ড্রেস বানাইছে, মার্কেট স্লো যাইতেছে, ঠিক আছে, মার্কেট
এইভাবে অ্যাঙ্গেল করে ধরো, ওই যে
আচ্ছা মার্কেট স্লো যাওয়ার কারণে মাহাজন এগুলি মনে করেন যে বিক্রি করে দিল লটে, আর আপনারা পেয়ে গেলেন লটারিতে। না হলে এই ড্রেস 1300 টাকায় এত সুন্দর ড্রেস হ্যাঁ, কখনোই সম্ভব না, 1300 টাকায় কখনোই সম্ভব না।
ওই হাত উঁচা করো। কি করলা ড্রেসটা?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আপনাদেরকে আমি দিতে পেরে অনেক হ্যাপি, অনেক হ্যাপি আপুরা। আপনারা নিয়ে ব্যবহার করে আমাদের জন্য একটু দোয়া করবেন, আমাদের সাথে থাকবেন। আমাদের লাইভ ভিডিও এবং হলো সব সময় অ্যাক্টিভ থেকে আমাদেরকে আপনারা যদি একটু সহযোগিতা করেন, ইনশাল্লাহ আপনাদের জন্য আরো সুন্দর সুন্দর ড্রেস আমরা এনে দিব। তো এই ভিডিও এখানে শেষ করলাম। ড্রেস কিন্তু অল্প 1000 পিস, কে কটা ভাগে পাবেন, যতক্ষণ পাবেন নিয়ে স্টক করে রেখে দেন, কাজে লাগবে ইনশাল্লাহ। সবাই।